অসাধারণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সামনে যেহেতু ঈদুল ফিতর, আর এই ঈদুল ফিতরে আতর ছাড়া কি চলে, তাই আমি অর্ডার করে ফেলেছি আতরের কম্বো প্যাক। আজকে আমি এই প্যাকটি আপনাদের সামনে উন্মুক্ত করব এবং দেখাবো যে এখানে কি কি রয়েছে, কয়টি আতর রয়েছে এবং কি কি দিয়েছে। চলুন আর দেরি না করে আনবক্স করে ফেলি। আনবক্স করার আগে একটি কথা বলতে চাই, এই প্যাকটি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, এটা আমার নিজের টাকা দিয়ে কিনা, নিজের টাকা দিয়ে কিনে আমি ভিডিও করতেছি। তো চলুন আমরা আনবক্স করে ফেলি। এইটা আমি এখন আনবক্স করতেছি। এইটা আমার খরচ পড়েছে আতরের দশটি প্রিমিয়াম আতর নয়শো নিরানব্বই টাকা এবং এটা ডেলিভারি চার্জ সহ এগারোশো উনত্রিশ টাকা। আমি যদি আপনাদেরকে দেখাই একটু, আপনারা যদি লক্ষ্য করেন, এগারোশো উনত্রিশ টাকা টোটাল খরচ হয়েছে, স্টেড ফাস্টের মাধ্যমে আসছে। যেহেতু আমি ঢাকার বাইরে, সেই ক্ষেত্রে আমার ডেলিভারি চার্জটা পড়েছে একশো তিরিশ টাকা। তো আমি এটা এখন আনবক্স করে ফেলছি। আমি এটা খুলে ফেলি। আমি এটা খুলে ফেললাম। এটা খোলার পরেই আমি এরকম একটা প্রিমিয়াম বক্স পেলাম। তো এটার ভিতরে কি কি আছে আমি একটু আপনাদেরকে যদি দেখাই। হোলি গিফটের আতর এটা বোঝা যাচ্ছে, আর এখানে লেখা আছে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়েছে, আর এবং এখানে লেখা আছে হোলি গিফট থেকে পুরস্কার জিতুন। এটার ভিতরে কিন্তু একটা টোকেন রয়েছে এবং টোকেনে কিন্তু অনেক পুরস্কার রয়েছে। আমি এটা এখন খুলতেছি, আমি এটা রেখে দিলাম। আমি এটা খুললাম। এখানে আমি দেখতে পাচ্ছি, আহ, এখানে আমাকে একটা র্যাফেল ড্র টিকিট বলতে পারেন, এটা আমাকে দিয়েছে। আর এখানে রয়েছে দশটি আতর। আমি যদি গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। প্যাকটি কিন্তু অনেক প্রিমিয়াম, সুন্দর লাগতেছে, অনেক মিষ্টি ঘ্রাণ, অনেক মিষ্টি। তো আমরা যদি এখন আপনাদের একটু দেখাই কি কি ফ্লেভার দেওয়া হয়েছে। এটা অ্যাঞ্জেলিকা, আমি এখানে আপনাদেরকে দেখাই। আহ, এটা লেখা আছে ইটি, আর এটা লেখা আছে, আপনার যদি দেখাই, এটা হচ্ছে জান্নাতুল ফেরদৌস, এই ফ্লেভারের নাম জান্নাতুল ফেরদৌস। আর এইটা হচ্ছে শাহি উড, এটা শাহি উড ফ্লেভার। আর এটা হচ্ছে উড আল লয়াল, উড আল লয়াল। আর এইটা হচ্ছে যে ব্ল্যাক উড। আর এটা হচ্ছে সাফারি ম্যান।
এইটা হচ্ছে আতর আল কাবা, আর এটা হচ্ছে ধনহিল আইকন, আর এটা হচ্ছে মেস্ক আম্বার। ঠিক আছে, তো আমি আজকে মেস্ক আম্বার দিয়ে টেস্ট করব, মানে দেখবো আর কি এটার ঘ্রাণ কেমন। ভাই এদিকে আগায় এসো। অসাধারণ, এক কথায় অসাধারণ। আমি প্যাকটা কিনছি ব্যবহার করার জন্য, আমি ব্যবহার করব, ব্যবহার করতে থাকি। আপনারা আপনাদের ইচ্ছা হলে নিতে পারেন, তবে আমি বলতেছি সাজেস্ট করার মতো আর কি। আপনারা যদি মনে করেন কিনবেন, কিনতে পারেন। দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, কারণ যত কমে পাবো তত আমাদের জন্য ভালো। তো আমার থেকে যেহেতু নয়শো নিরানব্বই টাকা নিয়েছে, একটু বেশি মনে হয়েছে। যদি আরেকটু কম হলো হতো তাহলে আমার জন্য ভালো হতো। তো যাই হোক, ভালো আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের ভিডিও যদি আপনারা আরও চেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।